এই মাঝরাতে কার কান্না শুনছি? কে ওখানে?
তুই শুনতে পাচ্ছিস আমার গলা?
অবশ্যই পাচ্ছি। আর আমি পাখি, শুধু শুনি না বুঝিও নি। কি হয়েছে তোমার?
ওরা ফিরে এসেছে, কালো মন্দিরের পেছন থেকে আমার ঘুমের ভেতর ঘুরে বেড়াচ্ছে। ভানু তাকে নিয়ে গেল এক জায়গায় যেখানে কেউ যায় না, কালো মন্দির। এই মন্দিরে আমার দাদার দাদা প্রহরী ছিল। এক সাধকের অভিশাপ এখনো আমাদের রক্তে ঘোরে।
মানে? তুমি তো কুকুর, কিন্তু তোমার চোখে যেন গল্প আছে। কি করতে হবে?
আমার ভেতরে একটা ছায়া আছে, আমি ঘুমোলেও জেগে ওঠে। ওকে থামাতে চাই, একবারের জন্য শুধু মুক্তি চাই। তারা মন্দিরে ঢোকে। চারপাশ অন্ধকার, শুধু শিলালিপিতে লেখা, ডানার স্পর্শে প্রাণ পায় মৃত ছায়া।
এই কথার মানে কি?
তুই আমার মুক্তির চাবি টুকাই, তোর ডানায় আছে আলো।
তোমার এই ছায়া যত বড়ই হোক, আমরা একসাথে লড়বো, আমি আছি।
আয়নার ঘরে ঢুকে তারা দেখে নিজেদের সব থেকে ভয়ঙ্কর রূপ।
ওরে বাবা, আমি এমন লোমশ, আর আমার ঠোঁট তো ভেঙা দেখাচ্ছে।
আমি দেখছি আমার ছায়া আমার জায়গায় দাঁড়িয়ে আছে, ওটা আমি নই।
তুমি যা ছিলে তাতে সত্যি আছে, ছায়া তোমার নয়, তুমি ওকে ছাড়িয়ে যাবে।
তারা পৌঁছায় মূল কক্ষে, যেখানে অভিশাপের আত্মা কথা বলে। তোমরা অভিশাপ ভাঙতে চাইছো, তবে ভুলে যেতে হবে সব স্মৃতি, সব নাম। না, আমি ভুলতে চাই না, আমি শুধু মুক্ত হতে চাই, শুধু মুক্ত হতে চাই।
যদি আমার সব স্মৃতি চলে যায়, তবু আমি জানবো আমি তোমার বন্ধু ছিলাম, আমি থাকবো।
তবে তোমরাই সত্যিকারের বন্ধুত্বের সাধক। হ্যাঁ, অভিশাপ শেষ। সকালের আলোয় মন্দির নেই, ছায়া নেই, শুধু এক কুকুর আর এক পাখি একসাথে। এই প্রথম আমার শরীরটা আমারই লাগছে, এত ডানার ছায়া আমার শান্তির ছায়া।
<laughs> চলো এবার আমাদের গল্প সবাইকে শোনাই।
তবে গল্পে বলিস, আমরা কেবল পাখি আর কুকুর না, আমরা দুই যোদ্ধা।
আর কি, দুই যোদ্ধা, এক পাখা, এক পা আর এক বিশ্বাস।
সবাই উড়তে পারে না, সবাই দৌড়াতেও পারে না, কিন্তু কেউ যদি তোর স্বপ্নে সাথী হয় তাহলেই পুরো দুনিয়া পেরিয়ে ফেলা যায়, এমনকি অভিশাপও।